আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজ মঙ্গলবার ছাব্বিশ জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, তিন অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা ছাপান্ন মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা চোদ্দ মিনিটে। জোহরের নামাজ শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। আসর শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা এগারো মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা উনত্রিশ মিনিটে। এশা শুরু হবে ছয়টা তিরিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা একান্ন মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে একান্ন মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা পনেরো মিনিট থেকে ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা সাতান্ন মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অর্থাৎ নোটিফিকেশন বারটি অন করে দেবেন, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।